হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি GANGSTAR BANGLA GAMING এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখনই ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে ওয়াচ অ্যান্ড উইন বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্টের থ্রুতে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে জার্সি প্যান্ট, এছাড়া ইমোট, এছাড়া তোমরা এখান থেকে প্যারাশুট, এছাড়া বন্দুকের গান ক্রেট বক্স, আরও প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট তোমরা এই রিওয়ার্ডগুলি কিভাবে তোমরা খুব সহজে ফ্রিতে নিতে পারবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি এই রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একেবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও এই ভিডিওটি। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে কি করতে হবে, এখানে তোমাদের ফোনে প্রথমত ভুইয়া অ্যাপস থাকা দরকার। আর তোমাদের ফোনে যদি ভুইয়া অ্যাপস যদি না থাকে তাহলে তোমরা প্লে স্টোরে গিয়ে তোমরা ভুইয়া অ্যাপস ডাউনলোড করে নেবে। আর ভুইয়া অ্যাপস ডাউনলোড করার পর ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক অবশ্যই করাবে। আর যদি লিঙ্ক না করাও তাহলে তোমরা যদি এই রিওয়ার্ডগুলি তোমরা যদি উইনার হও তাহলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে না। তাই বলছি ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক অবশ্যই করাবে। তারপরে তোমরা ভুইয়া অ্যাপসে চলে যাবে। ভুইয়া অ্যাপসে যাওয়ার পর ওখানে তোমাদের যে কোনো লাইভ স্ট্রিম তোমরা যদি 30 মিনিট ওয়াচ করো তাহলেই তোমরা এই রিওয়ার্ডগুলির মধ্যে তোমরা যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে একটি পেয়ে যাবে। বাট এখানে তোমাদের এই জার্সি প্যান্ট এবং এখান থেকে তোমরা ইমোট, এছাড়া প্যারাশুট, এই তিনটি রিওয়ার্ড পাওয়ার চান্স খুব কম। এখানে তোমাদের পড়ার চান্স থাকবে বেশিরভাগ এই টোকেন, এছাড়া তোমাদের এই ভুইয়া টোকেন, এই দুটি টোকেন তোমাদের পড়ার চান্স বেশি থাকবে। তোমাদের ফোনে যদি অ্যাভেলেবেল নেট থাকে তাহলেই তোমরা এই ওয়াচ টু উইন এই ইভেন্টটি তোমরা কমপ্লিট করবে ভুইয়া অ্যাপসে গিয়ে। আর যদি না থেকে থাকে তাহলে তোমরা এই ইভেন্টটি কমপ্লিট করবে না। তার কারণ হলো এখানে তোমাদের এই রিওয়ার্ডগুলি অর্থাৎ এই রেয়ার রেয়ার আইটেমগুলি, এই ইমোট, এছাড়া জার্সি প্যান্ট, এছাড়া তোমরা এখান থেকে প্যারাশুট, বন্দুকের গান ক্রেট বক্স, এইগুলি পড়ার চান্স খুব কম থাকবে। অর্থাৎ এখানে ভুইয়া টিকিট, এছাড়া আরও একটি টিকিট, এই টিকিট বলছি সরি, এখানে টোকেন, এই টোকেন তোমরা এগুলি পাবে। বাট এখানে তোমাদের এই ইভেন্ট কমপ্লিট করলে তোমাদের এই দুটি রিওয়ার্ড তোমাদের পাওয়ার চান্স বেশি থাকবে। তার জন্য বলছি তোমরা এই ইভেন্টটি কমপ্লিট করবে না। এই ইভেন্টটি কমপ্লিট করলে তোমাদের এই টোকেন এবং টিকিট পাওয়ার চান্স বেশি থাকবে। এখানে তোমাদের যদি নেট বেশি থাকে তাহলে তোমরা এখানে চান্স নিতে পারো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।